বিচারের জন্য আমাদের এই আন্দোলন। আমাদের বন্ধুর সাথে ন তারিখ যেটা ঘটেছিল অন ডিউটি, তার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, তারপরে আমাদের এই আন্দোলনে নামা। আমরা চিকিৎসকরা কিন্তু চিকিৎসা করার জন্যই আছি, কিন্তু আমাদের আন্দোলনের যে এই যুক্তিটা আমরা আশা করেছিলাম যে বোঝা বোঝা হবে, আমরা সুবিচার পাবো, কিন্তু আজকের রায়ে আমরা কিন্তু সেটা সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি না এখনো। আমরা সুবিচারটা কিন্তু আমাদের পাওয়ার কথা, সুবিচার পেলে আমরা তাহলে সেই অন্তত সেই ভরসা আশ্বাসটুকু পাই যে যে আমাদের ঘটনাটা সেরকম যৌক্তিকতা দিয়ে দেখা হচ্ছে। কিন্তু সেই সুবিচারটাই যদি না হয়, তার আগেই যদি কাজে যোগদানটাকেই মুখ্য করে তোলা হয়, যেখানে কিনা আমরা কাজ আমরা আন্দোলনে আছি, কিন্তু আমাদের যারা ওপরে যারা সিনিয়র স্যার ম্যাডাম সবাই, তারা কিন্তু আউটডোর বা যা যা আছে সবকিছু কিন্তু সেভাবে চলছে চিকিৎসা, এবং এর বাইরে আমাদের অভয়া ক্লিনিক চলেছে, আমাদের অভয়া ক্লিনিক সব জায়গায় চলেছে। যেহেতু হাসপাতালের মানে হাসপাতালের ভেতরে নিরাপদ বোধ না করা, আমরা যারা ডক্টরসরা কিন্তু অলরেডি তারা অভয়া ক্লিনিক করেছে। এই আমরাই আন্দোলনকারী যারা, আমার আমার বন্ধু বান্ধবরা যারাই আছে আমাদের সবাই, কিন্তু অভয়া ক্লিনিকটা করা হয়েছে, মানুষ তারা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা তাদের চিকিৎসা দিতে চাই। কিন্তু তার আগে আন্দোলনের মানে আন্দোলনের লক্ষ্যটা, যে কারণে আমাদের আন্দোলনে নামা, সেই লক্ষ্যটা পূর্ণ হওয়ার আগেই, যেখানে সুবিচারটা না পাওয়ার আগেই যেখানে আমাদের কাজে যোগদান করতে যোগদান করাটাই মুখ্য হিসেবে দেখা হচ্ছে, তাহলে আমাদের যেটা মনে হয় যে সুবিচার পাওয়াটা আগে বেশি প্রয়োজন।
তা যোগদানের বিষয়টা এখন কি হবে? আগে কি জিবি মিটিং বা এরকম কিছু হবে?
হ্যাঁ, এটা জিবি মিটিং, যারা আমাদের একদম ফ্রন্ট সাইডে যারা আছেন আমাদের, তারা মিটিং আমাদের ডাকবেন, সবাইকে ডেকে ডিসকাশন হয়ে তারপরে এটা বলা যাবে।
মুখ্যমন্ত্রী একটু আগেই প্রেস কনফারেন্স করে বলেছে যদি আপনারা তাদের সাথে মানে তার সাথে বসে কোনো বৈঠক করতে চান তো তিনি রাজি। এই বিষয়টাকে কি যেভাবে দেখছেন? আর তিনি আবার বলেছেন যে আপনাদেরকে পুনরায় যাতে কাজে যোগ দেন।
দেখুন, আমাদের কাজে যোগ না দেওয়ার যোগ না দেওয়ার কারণটা প্রত্যেকটা মানুষ একদম সমাজের নিচু স্তর থেকে একদম সমাজের উচ্চ স্তর অব্দি মানুষ কিন্তু বুঝতে পেরেছে। আমরা কিন্তু ঘরে বসে ছুটি কাটাচ্ছি না, আমরা আমাদের বন্ধু সুবিচার চাই। তার সাথে কিন্তু কাজের সময়ে সে অলরেডি কাজে ছিল, চিকিৎসা করছিল, মর্মান্তিক রোগীদের সেবা করছিল, ওই সময় তার নিজের প্রাণটা তাকে খোয়াতে হয়েছে। তাহলে সেইটা কতখানি বড় ব্যাপার, সেই সেই পুরো সিনারিওটাকে বোঝার আমরা অবশ্যই সবসময় আবেদন রাখছি আমাদের প্রশাসকের কাছে, তারা যাতে বোঝে যে কেন আজকে আমরা রাস্তায়।
এইটা যেন তারা একটু বোঝেন, আমাদের আমাদের জায়গায় এসে তারা একটু বোঝেন যে কেন আমরা রাস্তায়। এবং তারপরেও পেশেন্টদের ট্রিটমেন্ট কিন্তু আমাদের এখান থেকে অলওয়েজ হয়েছে। আমরা রাস্তায় থাকলেও, আন্দোলনে থাকলেও আমাদের সিনিয়র যারাই আছেন, স্যার ম্যাডাম, ওনারা কিন্তু অলরেডি ট্রিটমেন্ট চলছে, ওপিডি চলছে, ইমার্জেন্সি সব কিছুই চলছে।
মুখ্যমন্ত্রী তো আপনাদের সাথে বসতে রাজি হয়েছেন, আপনারা কি বসবেন?
সেটা আমাদের যারা আছেন পুরো, হ্যাঁ, সেই ডিসিশনসগুলো যারা নেন তাদের তাদের সাথে মিটিং করে তারা সিদ্ধান্ত নিয়ে করবে।
আজকে জিবি মিটিং কখন হচ্ছে? জিবি মিটিং?
সেটা আজকে।